আজকের রজনী বক্তৃতা রজনী নয়, আজকের রজনী সেই দিনকে, সেই রাতকে স্মরণ করিয়ে দেয় যেই রাতে আমাদের আনন্দ, আমাদের হাসি, আমাদের খুশি সবকিছু স্তব্ধ হয়ে গেছিল। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরী কুদ্দুস আজিজ কেবলা রাত এই রজনীতে রহমতের পূর্বভাগে তদীয় মাসুকের সাথে মিলিত হলেন এবং আমাদেরকে চিরদিনের জন্য কাঁদিয়ে গেলেন। আমাদের মনে চিরদিনের জন্য অগ্নি প্রজ্বলিত হলো। সে আগুন, সে আগুন, সে বেদনার আগুন, বিচ্ছেদের আগুন, বিচ্ছেদের আগুনে তপ্ত হৃদয় ভাঙা চোখের পানি আজও ধরিত্রীকে প্লাবিত করছে, আশেকানদেরকে কাঁদায়। তিনার পাক তাওয়াজ্জু বহমান, তিনার পাক দিল হতে আল্লাহ তাআলা শক্তি দান করতেছেন। ওলি আল্লাহ সকলের মৃত্যু নাই, আলা ইন্না ওলি আল্লাহ লা ইয়ামুত, ওলি আল্লাহদের মৃত্যু নাই, সাবধান করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা আলা মানে সাবধান করেছেন, ওলি আল্লাহদের মৃত্যু নাই। তেনারা দয়াল নবী ইরশাদ করেন, আল্লাহর ওলি সকল জড় দেহ ছেড়ে দেওয়ার পরে আল্লাহর সাথে পূর্ণ মিলন ঘটার পরে সত্তর গুণ থেকে সাতশত গুণ শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। তাই বর্তমান জামানা আমার কেবলাজান হুজুরের জামানা, যে মহান মিশন নিয়ে কেবলাজান আসছেন সেই মিশনের কাজ চলমান আছে। সেই মিশন হচ্ছে আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, ইবাদত, খেদমত, ঈমান কে আবার পুনঃপ্রতিষ্ঠিত করা, আবার জাগ্রত করা মানব অস্তিত্বের মধ্যে। তাই এই রজনী আমাদের একদিকে সমস্ত ভাই বোনরা, লক্ষ লক্ষ ভাই বোনরা পাগল পাড়া হয়ে আরামকে হারাম করে আমার আহ্বানে বাবার কদমে আপনারা হাজির হয়েছে। আমি আপ্লুত, আমি উদ্বেলিত, আমি উচ্ছ্বসিত, আমি আনন্দিত, আমি কৃতজ্ঞ। আপনারা আমার কলিজার ধন, আমার নয়নের মণি, আপনারাই আমার সংসার, আপনারাই আমার প্রাণ স্পন্দন। দয়াল পীর চোখের আড়ালে, কিন্তু আপনাদেরকে যখন বুকের কাছে পাই, নিকটে পাই, তখন হৃদয়ে কিছুটা শান্তি পাই। কেননা আপনারা আমার খাজা বাবার মহব্বতের সেই বেহেশতের বাগানের ফুল। তাই আপনারা আশাবত হিমাচল আপনারা প্রকম্পিত করে আজকে বাবার কদমে, বাবার দায়রায় আপনারা উপস্থিত। আমার প্রাণের ভাই বোনেরা, নিশ্চয়ই আমার দয়াল পীর আপনাদের জন্য আল্লাহর দরবার সুপারিশ করবেন। আল্লাহ পাক আপনাদেরকে রহমতে ভরপুর করে দিবেন।
তাই সেই বান্ধবকে হারাইয়া আমরা আমাদের আনন্দটা চলে গেছে, খুশিটা চলে গেছে এবং নিশ্চিন্ত জীবন যে ছিল, শিশুর মতো আমরা চলাফেরা করতাম, সেই মানসিকতাটা, মনটা নষ্ট হয়ে গেছে। কিন্তু সেই শোক কেবলাজানের পাক তাওয়াজ্জুর দ্বারা আল্লাহ তাআলা শক্তিতে রূপান্তর করে দিয়েছেন। তাই কেবলাজান হুজুরের হুকুম বাস্তবায়নে তিনার মিশনে, তিনার মিশন আল্লাহ রসুলের সত্য তরিকা, আল্লাহ প্রদত্ত সত্য পথ, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা যা পেয়েছি সেই সত্য পথ, সেই সত্য পথে দেশবাসীকে, দুনিয়ার মুসলমানদেরকে এবং তামাম দুনিয়ার মানুষদেরকে হেদায়েত করে নিয়ে আসাই হইতেছে সেই মিশন, সেই সংগ্রাম, সেই জিহাদ। এই সংগ্রামে আমরা নিশ্চয়ই সফল কাম হব।